দেখো, একদম একই ছবি। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা একদম ঝড়খালির যে জেটি, সে তার সামনে, এবং শান্তনু যে ছবিটা দেখাচ্ছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই মুহূর্তে ভাটা, কিন্তু জলের স্রোত এবং জলোচ্ছ্বাস সেটা কিন্তু ক্রমশ বাড়ছে। এবং এই আশপাশের থেকে যে দোকানগুলো রয়েছে, যারা আছেন তাদের সবাইকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। উল্টো দিকেই সুন্দরবনের কোর এরিয়া, এবং এখানে তুমি দেখতে পাচ্ছ যে এখানে জলের এতটাই জলোচ্ছ্বাস এর সম্ভাবনা রয়েছে, এখানে কিন্তু ইতিমধ্যে দু একটা জায়গায় ভাঙন দেখা দিচ্ছে। তবে এই এই যে পাড় যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেটার থেকেও আরো বিপজ্জনক অবস্থায় কিন্তু আরো কয়েকটা গ্রাম রয়েছে, যেখানে সকাল থেকে বাঁধ মেরামতের কাজ তারা শুরু করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কতটা তারা ঠেকিয়ে রাখতে পারবেন জানা যাচ্ছে না। এখানে চারটে পাঁচটা জায়গা চিহ্নিত করা হয়েছে যেখানে নিয়ে যাওয়া হবে যদি সেরকম বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়। আমরা গোটা রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা এলাম, আমরা কিন্তু দেখলাম রাস্তা একেবারে শুনশান, কোনো লোকজন নেই। বহু জায়গায় যাদের বাড়ি একেবারে নদী সংলগ্ন অঞ্চলে, তারা কিন্তু নিজের থেকেই তাদের আত্মীয় স্বজনদের বাড়ি চলে গেছে, কিন্তু গ্রামের মানুষ শেষ পর্যন্ত কিন্তু তারা নিজেদের আশ্রয় স্থলটুকুতেই থাকতে চায়। সেই কারণে তারা কিন্তু মানে মরিয়া হয়ে তারা থাকার চেষ্টা করছেন, কিন্তু গবাদি পশু থেকে শুরু করে বাকি সব কিছুকে কিন্তু আস্তে আস্তে সরিয়ে দেওয়া হচ্ছে। সময় যত যাচ্ছে একেবারে টান টান যে মানে এক কত বড় বিপদের মুখে দাঁড়িয়ে রয়েছে সেই আশঙ্কা কিন্তু প্রত্যেকের মুখে। শান্তনু যে ছবি দেখাচ্ছে, দেখো একেবারে কালো মেঘে ঢেকে রয়েছে, মাঝে মধ্যেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার কখনো বৃষ্টি কমে যাচ্ছে, কিন্তু গোটা প্রশাসন একেবারে প্রস্তুত। যে যারা যে টিমগুলো যারা মূলত এই সুন্দরবন অঞ্চলে কাজ করে তারাও কিন্তু ইতিমধ্যে এসে হাজির হয়েছে, তারাও কিন্তু প্রস্তুত। কিন্তু ঝড়ের গতি প্রকৃতি কতটা হবে, কতখানি বাড়বে এবং শেষ পর্যন্ত কতখানি ধ্বংসলীলা সে চালাবে সেটা কিন্তু আগাম অনুমান করা একেবারে অসম্ভব। তবে অনেকেই মনে করছে যে একশো পাঁচ কিলোমিটার বেগে, যেটা এই মুহূর্তে ঝড়ের গতিবেগ, সেই বেগে যদি এখানে আছড়ে পড়ে তাহলে কিন্তু ভয়াবহ কাণ্ড হয়ে যাবে, কারণ আয়লার থেকেও এটা ভয়ঙ্কর চেহারা নিতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা। ফলে স্বাভাবিকভাবে আগে প্রথমে যারা মানুষজন আছেন তাদেরকে নিশ্চিত নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে প্রশাসন, এবং তারপর কিভাবে এই জিনিসপত্র বা বাড়িঘর রক্ষা করা যায় তার জন্য কিন্তু প্রশাসন ইতিমধ্যেই রাস্তায় নেমে কাজ শুরু করেছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।